আসসালামু আলাইকুম সবাইকে, Halan Kitchen welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা কার্ফু মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে দারুণ হয়। আর যারাও কিন্তু এভাবে মাছ রান্না করে খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা রেসিপি। তো এখানে হচ্ছে আমি প্রায় 1 কেজি পরিমাণে একটা কার্ফু মাছ নিয়েছি। আর এখানে পুরো মাছটাকে হচ্ছে আমি ভালো করে ফ্রেশ করে কেটে আর ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে ভালো করে ম্যারিনেট করে নিব। এখানে আমি লাল মরিচের গুঁড়ো আর হলুদ কিন্তু 1 টেবিল চামচ করে নিয়েছি আর লবণ নিয়েছিলাম স্বাদ মতো। তারপর হচ্ছে একটা প্যানে সরিষার তেল হচ্ছে গরম করে নিব। আর এরপরে হচ্ছে মাছের পিসগুলো হচ্ছে ফ্রাই করতে দিয়ে দিব। এভাবে করে কিন্তু একটু হালকা ভেজে রান্না করলে কিন্তু এই স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এইভাবে কিন্তু সরিষার তেলে কিন্তু রান্না করলে এটার টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যায়। এরপর আমি মিডিয়াম আঁচে যখন এক পাশ হয়ে আসবে তখন হচ্ছে মাছের আরেক পাশ কিন্তু ভালো করে হচ্ছে উল্টিয়ে দিব, মানে হচ্ছে ভেজে যায় মতো, একদম প্রপারলি হচ্ছে পুরো মাছটা কিন্তু ভাজা হয়ে যায় মতো। এটা উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নেব। আর এটাতে কিন্তু চুলার আঁচ কিন্তু একদম হাই ফ্লেমে রাখবো না। আর এটা কিন্তু আমি ডিপ ফ্রাই করবো না, একদম হালকা ফ্রাই করব। তারপর হচ্ছে আমি আবার আরেকটা প্যানে হচ্ছে নিয়ে নিয়েছি সরিষার তেল। আমি এই পুরো রান্নাটা কিন্তু সরিষার তেলে করেছি, কেউ চাইলে কিন্তু রেগুলার রান্নার তেলও ইউজ করতে পারবে। এরপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচিকে ভালো করে হচ্ছে তেলের সাথে হচ্ছে একটু নরম করে হচ্ছে ব্রাউন করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এরপরে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর হচ্ছে একটু করে পানি দিয়ে হচ্ছে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর হচ্ছে এইভাবে কিন্তু হচ্ছে মাছের ঝোলটা রেডি করব। এখানে কোনো অতিরিক্ত মশলা বা অতিরিক্ত কোনো কিছু অ্যাড করব না। আর কিন্তু এটা যখন মশলাটা ভালো করে কষে যাবে, একদম তেলটা উপরে চলে আসবে, সে পর্যায়ে হচ্ছে আমি এখানে মাছগুলোকে কিন্তু অ্যাড করে দিব। আর এখানে এক্সট্রা কোনো এই পর্যায়ে ঝোল দিব না, যতক্ষণ পর্যন্ত মাছগুলো ভালো করে কষা না যায়। এই পর্যায়ে হচ্ছে মিডিয়াম আঁচে রেখে আমি এই মাছের পিসগুলোকে ভালো করে হচ্ছে কষিয়ে নিব এবং হচ্ছে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবং লাস্ট পর্যায়ে কিন্তু এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে সামান্য পানি। আর পানি অ্যাড করার পূর্বে কিন্তু আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিলে কিন্তু মাছের টেস্ট আরও বেড়ে যায়। আর এখানে দিব কিন্তু ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার পরিমাণটা অবশ্যই একটু বেশি দিব, কারণ হচ্ছে এভাবে কিন্তু পুকুরের মাছে কিন্তু ধনিয়া পাতা দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। আর মাছের ঝোলে কিন্তু ধনিয়া পাতার টেস্টটা কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয়। এরপর ঢেকে 3 থেকে 4 মিনিট রান্না করে হচ্ছে ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব।
ওর মিডিয়াম আঁচে হচ্ছে 1 থেকে 2 মিনিট কুক করে কিন্তু হয়ে যাবে আমার কার্ফু মাছের ঝোল। আর এই পর যেইভাবে হচ্ছে মাছটা রেডি করেছি, এই প্রক্রিয়া হচ্ছে আপনারা যে কোনো মাছই রেডি করতে পারবেন, মানে হচ্ছে রুই মাছ, কাতলা মাছ, এছাড়াও হচ্ছে তেলাপিয়া মাছ, যে কোনো মাছও কিন্তু এই প্রসেসে রেডি করতে পারবেন। এটা খেতে কিন্তু দারুণ হয়। আর ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। এছাড়াও হচ্ছে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে হচ্ছে আরও অনেকগুলো নতুন ভিডিও দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।